তো গাইস ভাই এই ফটোটা আমার চোখে পড়লো, ভাই কি সুন্দর লাগছে এই ফ্রেমটা। একদিকে টলি কুইন কোয়েল, একদিকে শুভশ্রী। ভাই সেই সময় কিন্তু শুভশ্রীকে কত ন্যাচারাল লাগতো তাই না, একদম ন্যাচারাল বিউটি ছিল। বাট ইদানিং ভাই বোটক্স অ্যান্ড অল সব কিছু করে, এটা কে, এটা কে, এ তো পারিজাত ভাই। এখনও বোটক্স ফোটক্স করে ভাই কেমন একটা দেখতে হয়ে গেছে, ঠিক আছে, খুবই আর্টিফিশিয়াল বিউটি মনে হয় এখন। এখন আর সেই ন্যাচারাল বিউটিটা কিন্তু শুভশ্রীর মধ্যে নেই। আর কোয়েলের সেই হাসি, হায় কি সুন্দর লাগছে না এই ফ্রেমটা, দারুণ। পুরানো সে দিনের কথা, হেভি। দেখো এখানে দেখো কত সুন্দর লাগছে দুজনকে দেখতে, আর ন্যাচারাল বিউটি। যদিও কোয়েল মল্লিক তেমন কিছু করে না হয়তো, কোয়েলকে এক ওরকমই দেখতে আছে, জাস্ট একটু এজটা বেড়ে গেছে, ঠিক আছে, বয়সটা বেড়ে গেছে। বাট শুভশ্রী ভাই, শুভশ্রী ভাই বোটক্স এসব করে না, lip filling, lip filler ওইসব করেছে, ঠিক আছে, করে কেমন একটা দেখতে হয়ে গেছে এখন শুভশ্রী। কোয়েল সেমই আছে, জাস্ট বয়সটা বেড়ে গেছে এখন একটু। এ দেখো এখানে দেখতে পাচ্ছ কোয়েল কিছু করায়নি কিন্তু, কোনো রকমের ট্রিটমেন্ট বলো বা কি কিছু করায়নি, সেমই আছে, সিম্পল আছে, সোবার আছে, জাস্ট বয়সটা বেড়ে গেছে। এখানে তোমরা আস্তে আস্তে লক্ষ্য করতে পারছো শুভশ্রী কিন্তু কিছু একটা করিয়েছে। এর ফটোটাও অনেকটা পুরোনো, ঠিক আছে, এখনকার ফটোগুলো যদি তুমি শুভশ্রীর দেখো বুঝতে পারবে খুবই খুবই বাজে দেখতে লাগে। এখানে দেখো কতটা ন্যাচারাল বিউটি, তোমরা দেখে নাও, একদম ন্যাচারাল, ভগবান যেটা বানিয়ে পাঠিয়েছিল সেই বিউটি। আর এখন শুভশ্রীর ফটো দেখলে ভাই একদম ধূমকেতু হয়ে যাবে। এখানে অনেকটা ট্রিটমেন্ট করা আছে, ঠিক আছে, এটা যদিও বিয়ের ফটো, অনেক দিন আগেকার ফটো। এখন ভাই শুভশ্রী, দাঁড়াও আমি তোমাদের প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখানে I think tag করা আছে, না এটা কোয়েল মল্লিককে ট্যাগ করা আছে, শুভশ্রীকে কেউ ট্যাগ করে নি কেন, এটা ঠিক না। চলো না, শুভশ্রী গাঙ্গুলি ফ্যান তো এখানেই পেয়ে যাবো আমরা শুভশ্রী ইদানিংয়ের ফটো। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ লিপ ফিলার ইউজ করেছে। এই দেখো আর কী কী ইউজ করেছে আমি ডিটেলে বলতে পারছি না, বাট ফেসিয়াল স্ট্রাকচার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ওয়েট গেন তো করেইছে, বাট ফেসিয়াল স্ট্রাকচার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখো তোমরা বুঝতে পারছো কত কিছু চেঞ্জ হয়েছে। আরও আছে, আরও আছে, একদম রিসেন্ট ফটোগুলো দেখতে পাচ্ছি না, একদম রিসেন্ট ফটোগুলো বুঝতে পারছো? দেখো রিসেন্ট ফটোগুলো কোথায় গেল, কি আপলোড করেনি রিসেন্ট ফটোগুলো?
এই দেখো ফটোটা দেখে না, দেখে তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরে যাবে মুখে কত কিছু করা হয়েছে, বুঝতে পারছো? I hope so তোমরা বুঝতে পারছো, I hope so তোমরা বুঝতে পারছো। অনেক কিছুই করা হয়েছে, আমরা বুঝতে পারছি পারফেক্ট হতে চেয়েছে, অনেক কিছুই করেছে, বাট আমরা 100% সিকিউরিটি দিতে পারি না। ঠিক আছে, তবে ভাই নস্টালজিক, ঠিক আছে, এগুলো ভাই নস্টালজিয়া, এগুলো নস্টালজিয়া, এগুলো না, এগুলো পুরানো সে দিনের কথা, এগুলো কত সুন্দর ছিল না ভাই তখন ভাই, গানগুলো কত সুন্দর হতো তাই না? গানগুলো ভাই এক সে এক গান হতো, এখনও আমরা গাই কিন্তু গানগুলো আলাদা। তো এটা একটা ফ্যান ক্লাবের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, লেখা হয়েছে happy birthday to everyone's favourite my Shubho's inspiration our eternal Tollyqueen Koel Mallick. Your grace, charm and talent have been lighting up our hearts for years. Keep ruling our hearts forever. Nice, nice wish করেছো তুমি, দারুণ। সো ইয়ার ভাই, ন্যাচারাল বিউটি is natural, ঠিক আছে, ন্যাচারাল বিউটির ব্যাপারটাই আলাদা হয়। যখনই তুমি লিপাথপি করবে না, লিপাপতি করবে, আর ভাই কেমন একটা লাগে কিন্তু, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.